তো হ্যালো বন্ধুরা, আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তো তোমরা সবাই জানো আজকে একটি শুভ দিন, জন্মাষ্টমী। সেই কারণে আমাদের বাড়িতে যেহেতু জন্মাষ্টমীর পুজো হয়, তাই মা বলেছিল মায়ের হাতে হাতে কিছু কাজ করে দিতে। তো আমার তো সেই কাজগুলো করে দেওয়া হয়নি, কারণ স্কুল ছুটি ছিল বলে আমি খেলতে গিয়েছিলাম। তো আসতে তো একটু দেরি হয়ে গেছে, মা তো প্রচণ্ড রেগে গেছে। চলো দেখি বন্ধুরা আমার মা রান্নাঘরে কী করছে। তো এই দেখো আমার মা রান্নাঘর রান্না করছে। তো মা আজকে কী রান্না করছো?
তোমার অত জেনে লাভ নেই কি রান্না হচ্ছে, তাড়াতাড়ি স্নান করো, একটু হেল্প করে দাও হাতে হাতে।
আচ্ছা, তো অত রাগার দরকার নেই, আমি স্নান করে হেল্প করে দিচ্ছি যা যা বলেছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমার মা তো প্রচণ্ড রেগে আছে। তো আর বেশি দেরি করলে তো আমার মা তো আরও রেগে যাবে। তো আর বেশি দেরি না করে আমি স্নানটা করে আসি, এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। হ্যালো বন্ধুরা, আমার স্নান সারা কমপ্লিট। তো এবার আমি মন্দিরটা ধোয়াবো আর দুটো দুর্ব তুলসী তুলবো, তোমাদের দেখাবো, তোমরা দেখো।
চুবড়িটা রেখে তোল।
চালু করুন।
কতগুলো তোলা হয়েছে দেখি? আর দুটো তো
রেখে দাও এরকম, এইরকম বড় বড়
কেটে ছোট কর। হুম,
তুলবো। তো মা আর কি দুর্ব তুলবো?
না।
তো বন্ধুরা আমার দুর্ব তোলা শেষ, তুলসীও তোলা শেষ। তো এবার আমি মন্দিরটা ধুইয়ে দেবো। তো তার আগে একটু